আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহ রহমতে ভালো আছি। এইচএসসি মাদ্রাসা পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. জ্ঞানমূলক প্রশ্ন এক, রোবোটিক্স কি? দুই, হ্যাকিং কি? তিন, প্লেজিয়ারিজম কি? চার, স্মার্ট হোম কি? পাঁচ, কৃত্রিম বুদ্ধিমত্তা কি? ছয়, বায়োমেট্রিক্স কি? সাত, ই কমার্স কি? আট, টেলিমেডিসিন কি? নয়, অ্যাকচুয়েটর কি? দশ, হ্যান্ড জিওমেট্রি কি? এগারো, হ্যাকার কাকে বলে? বারো, ক্রায়োসার্জারি কি? তেরো, ন্যানোটেকনোলজি কি? চোদ্দ, ভিডিও কনফারেন্সিং কি? পনেরো, বায়ো ইনফরমেটিক্স কি? ষোলো, ক্রায়োজেনিক এজেন্ট কি? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কটি শিক্ষা বোর্ড রয়েছে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই ভিডিওটি পেতে পারে এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।